হচ্ছে মেট্রো ট্যাবলেট। মেট্রো ট্যাবলেটের কার্যকারিতা বা প্রেগনেন্সিতে খেতে পারবেন কিনা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর মূল কার্যকারিতা কী কী আজকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন মেট্রো ট্যাবলেট, যার জেনেটিক নাম হচ্ছে মেট্রোনিডাজল গ্রুপের একটি ওষুধ। এটা কি কারণে খাবেন অবশ্যই আপনাকে জানতে হবে। প্রথমত এইটি ওষুধ অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে অথবা জীবাণু বিরোধী হিসাবে কাজ করে। যেমন আপনারা ডেন্টালে গেলে, আপনার দাঁতের সমস্যার ক্ষেত্রে গেলে সেক্ষেত্রে কিন্তু এই মেট্রোনিডাজল দিয়ে থাকে ডাক্তারগণ, কারণ এটি জীবাণু বা infection যেন না হয় সেক্ষেত্রে কিন্তু এটি খুব ভালো কাজ করে থাকে। অতএব অনেকের ক্ষেত্রে দেখা যায় কি পাতলা পায়খানা হয়, আম পায়খানা হয়, ডায়রিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মেট্রোনিডাজল গ্রুপের ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ ট্যাবলেট পাওয়া যায়, ওরাল সাসপেনশন পাওয়া যায়, আইভি ইনফিউশন পাওয়া যায়। প্রেগনেন্সি ক্যাটাগরিতে বি রয়েছে। মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ হচ্ছে সহজে রক্তে প্রবেশ করে, bacteria এবং কি প্রোটোজোয়ার ডিএনএ সংশ্লিষ্ট বাধা বাধা সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং কি ডিএনএ ক্ষতিগ্রস্ত হয়ে প্রোটোজোয়ার এবং bacteria র বৃদ্ধি পায় না এবং শেষ পর্যন্ত bacteria রা মারা যায়, দেহের সংক্রমণ ও infection-এর ক্ষেত্রে সেটা কমে যায়। অতএব আপনারা এই মেট্রো ট্যাবলেটটি দুই ধরনের দুই ভেরিয়েন্টে পাওয়া যায়, যেমন এটি দুশো এবং চারশো হয়ে থাকে। যেমন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডোজটি নির্ধারণ করা হয়েছে চারশো মিলিগ্রাম দিনে দুবার, অবশ্যই সাত দিন সেবন করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুশো এমজি অর্থাৎ দুশো পাওয়ারের ট্যাবলেট একটি করে সকাল সন্ধ্যা এভাবে সাত দিন খেলে আপনাদের দাঁতের infection, ডায়রিয়াজনিত ক্ষেত্রে খেতে যাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু এটা দিনে দুবার করে সাত দিন খেলেই হান্ড্রেড পারসেন্ট আপনার, আমি যেগুলো সমস্যার কথা বললাম, হান্ড্রেড পারসেন্ট আপনার সমস্যাটা নিজে নিজেই ঘরে বসেই সলভ করতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এর দাম কত। হ্যাঁ, মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ, যার চারশো এমজির দাম হচ্ছে দু টাকা করে এবং কি দুশো এমজিটার দাম হচ্ছে এক টাকা বিশ পয়সা করে। অতএব এই ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে। এখন জানবো এই মেট্রো ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া জনিত লক্ষণ, তন্দ্রাচ্ছন্নতা বা র্যাশ, ধাতব স্বাদ, এই ধরনের ইফেক্ট দেখা দিতে পারে। যদিও এই ধরনের ইফেক্ট এখন পর্যন্ত লক্ষণ দেখা যায়নি, কিন্তু প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকবেই। যদি ভিডিওটি ভালো লাগে তাই লাইক কমেন্ট করে দিবেন বা শেয়ার করে দিবেন, আমার এই পেজটিতে ফলো করে দিবেন। আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করে থাকি। ধন্যবাদ সকলকে।